শঙ্খ গুঁড়া প্রাচীনকাল থেকে রূপচর্চার জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি প্রাকৃতিক উপাদান এবং ত্বকের জন্য উপকার বয়ে আনে। ত্বকে এটি আছে প্রাকৃতিক ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান, যা ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে। এটি ত্বকের কালচে ভাব দূর করে এবং এটি কিন্তু ব্রণের জন্য অনেক বেশি উপকার। এখানে নিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণ শঙ্খ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। আপনারা এখানে ইচ্ছা করলে বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। এখন পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে এটিকে একটি ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিব। শঙ্খ গুঁড়ায় প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা ব্রণের জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। এটি ত্বকের প্রদাহ কমায় এবং ব্রণের দাগ হালকা করতে সহায়তা করে। এটি মেস্তার দাগ দূর করে। যাদের মুখে মেস্তার দাগ আছে তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব শোষণ করতে সাহায্য করে। এটি তৈলাক্ত শোষণের জন্য বিশেষভাবে কার্যকর। এটি লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব শুকিয়ে যাওয়া পর্যন্ত। এটি সপ্তাহে 2 থেকে 3 দিন দিব। যাদের মুখে ব্রণ এবং কালচে দাগ আছে তারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। যারা আমার চ্যানেলটি দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।